আর একটা ব্রেন বুস্টার মহা ওষুধ আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ। যে কোনো বাচ্চা, বয়স্ক, যে কোনো তরুণ যদি খায় প্রতিদিন এক চামচ করে বেলের পাতা, বেলের যে পাতা আছে এইটা শুকাবেন, মানে বেলের শরবত খান না, ওই পাতাটা শুকিয়ে গুঁড়া করে ঘি দিয়ে ভেজে খাবেন। বেলের পাতার মধ্যে রয়েছে অ্যালকালয়েড, ফেনোলিক অ্যাসিড, ফ্লাভোনয়েড, একটা মারাত্মক লেভেলের সুপার অ্যান্টিঅক্সিডেন্ট এই তিনটা উপাদান। এটা আমাদের ব্রেইনের মধ্যে যে মেইন কোষগুলো, যে কোষগুলোতে ব্রেইন তৈরি, নিউরন, এগুলোকে অক্সিডেটিভ স্ট্রেস, অর্থাৎ এগুলোকে আঘাত, পক্ষাঘাত, যে কোনো রকমের ধ্বংসের হাত থেকে ইনশাল্লাহ এই অক্সি অ্যান্টিঅক্সিডেন্টগুলো রক্ষা করবে। এবং বেলের পাতার মধ্যে রয়েছে বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি, এইটা আমাদের নিউরনকে পুষ্টি যোগাবে। এবং সব থেকে যে মানে মারাত্মক কাজটা করে সেটা হচ্ছে সিনাপসিস প্রক্রিয়াটাকে সচল করে, অর্থাৎ নতুন নতুন তথ্য আপনি সুন্দর মতো শিখতে পারবেন। এবং ঘি, ঘিয়ের মধ্যে রয়েছে omega three fatty acid, omega three fatty acid এবং vitamin A D E K, এইটা ব্রেইনের জন্য একটা মারাত্মক লেভেলের সুপার এনার্জেটিক একটা খাবার। এটাকে বলা হচ্ছে ব্রেইনের এনার্জির ফুয়েল। তো এই দুইটা যখন আপনার কম্বিনেশন করে খাবেন, যে কোনো স্টেজে খেতে পারেন, যে কোনো বাচ্চা, বয়স্ক, যে কোনো তরুণ যদি খায় প্রতিদিন এক চামচ করে বেলের পাতা শুকিয়ে গুঁড়া করে ঘি দিয়ে ভেজে এক চামচ করে খাওয়াবেন, ওর ব্রেইনের অবস্থা যে অবস্থায় আছে না কেন ইনশাল্লাহ তার থেকে তার ব্রেইনের কর্মক্ষমতা বহুগুণে বাড়বে ইনশাল্লাহ।